সেন্টু মার্কেটের সামনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেন্টু মার্কেট। বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি চাঁপাই। আমার ডান সাইডে দেখতে পাচ্ছি আফজাল সুজ, মানে সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়ের রোডে, মানে সামনে হচ্ছে যে শান্তি মোড় গোলচক্কর। আমরা যাব বাতের খান মোড় পার হয়ে এবং সামনে বড় ইন্দিরা মোড় পার হয়ে আমরা ডান দিকে ঘুরে সোজা যাব হরিমোহন গাবতলা দিয়ে আমরা যাব ক্লাব সুপার মার্কেট। এই মার্কেট এরিয়া চাঁপাইনবাবগঞ্জের প্রাণ কেন্দ্র, আমরা ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো আজ রাতের দৃশ্য। এটা হচ্ছে বাতেন খান মোড়, আমরা যাব সোজা বড় ইন্দিরা হয়ে নিউ মার্কেট। আপনাদের দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের রাতের দৃশ্য। আমরা চাঁপাইনবাবগঞ্জ সদরের ফকিরপাড়া মসজিদ পার হচ্ছি এবং সামনে হচ্ছে যে দেখেন আমাদের ডান সাইডে হচ্ছে ফকিরপাড়া ঈদগাহ ময়দান পার হচ্ছি, সামনে হচ্ছে বড় ইন্দিরা মোড়। আমরা বড় ইন্দিরা মোড় পার হয়ে ডান দিকে যাচ্ছি। আমরা হরিমোহনের পাশে গাবতলা দিয়ে আমরা যাব ক্লাব সুপার মার্কেটে। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের, আমার সামনে দিকে হচ্ছে ক্লাব সুপার মার্কেট, একদিকে ক্লাব সুপার মার্কেট, আমি দাঁড়িয়ে আছি ঠিক ক্লাব সুপার মার্কেটের গেটের সামনে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার সামনে, আমার পিছন, আমার পাশে দেখতে পাচ্ছেন নিকা ইভেন্ট প্ল্যানার, মানে আপনার সাজসজ্জা, বিয়ে অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানের জন্য সাজসজ্জার এই আপনার এই নিকা ইভেন্ট প্ল্যানার অফিস। বন্ধুরা, এটা হচ্ছে রিকো ভাইয়ের। আমরা আজকে ঘুরবো চাঁপাইনবাবগঞ্জ শহর, ঘুরে ঘুরে দেখবো, কারণ এখন চলছে দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবের কারণে জমে উঠেছে চাঁপাইনবাবগঞ্জের মার্কেট। আজ আমরা নিউ মার্কেট ঘুরবো এবং নিউ মার্কেট আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের মার্কেটের এরিয়াগুলো সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, চলুন দেখি ঘুরে ঘুরে।
আসলে আগে ঢুকি ক্লাব সুপার মার্কেটের নিচতলায়। এটা হচ্ছে নিচতলা ক্লাব সুপার মার্কেট। আমি আছি এখন চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের নিচতলায় নিপুণ সুজের সামনে। আমরা এখন ঘুরে ঘুরে দেখি, আসুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি ক্লাব সুপার মার্কেটের নিচতলায় নাজ সুজ, নাকি ভাই? নাজ সুজ নয়, নাজ সুজ। আমরা আজ তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের এই মার্কেটের কেনাকাটার রাতের দৃশ্য। হ্যাঁ দাদা, আপনার নামটা বলতে পারেন?
দুর্জয় পাল,
দুর্জয় পাল। কোথা থেকে এসেছেন?
বারোঘরিয়া নতুন বাজার।
স্যান্ডেল, জুতা স্যান্ডেল নিতে এসছেন? কি নিলেন?
জুতা নিবো, দেখছি আর কি।
দেখছেন না? এলে চয়েস করছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আপন কর্মকার।
নেওয়া হলো কিছু চয়েস হলো?
না, চয়েস বলতে এই যে জুতাটা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন, চয়েস করেন। তো বন্ধুরা, দেখাচ্ছি নাজ সুজের ভিতরের দৃশ্য। এটা মানে ধরেন যে জুতা স্যান্ডেল এরিয়া, মানে এ ধরনের শোরুম বেশি এখানে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার ডান সাইডে দেখতে পাচ্ছি আফজাল সুজ, মানে এই ক্লাব সুপার মার্কেটের শোরুম আফজাল সুজ। আসসালামু আলাইকুম ভাই। তো ব্যাপার হচ্ছে যে আপনাদের আফজাল সুজ তো ওদিকে ছিল, এদিকে কিভাবে এলো?
জি, আমাদের আফজাল সুজের ওদিকে ছোট শোরুম ছিল, এখন আমাদের শোরুমটি অনেক বড় করা হয়েছে, দেখতে পাচ্ছেন। নিত্য নতুন কালেকশন দিয়ে অনেক বড় শোরুম করা হয়েছে এবং নিত্য নতুন অনেক কালেকশন পাবেন আপনারা এখানে।
আচ্ছা, মানে ওখান থেকে এখানে বড় করার জন্য নিয়ে চলে এসেছেন।
জি জি, আমাদের।
চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আজকে মার্কেট খুব জমজমাট। নিচতলা দেখালাম, আছি দ্বিতলায়, তারপরে যাবো আমরা নিউ মার্কেট এরিয়া। বর্তমানে আছি ক্লাব সুপার মার্কেটে, ঠিক বস্ত্র বাড়ি এই গার্মেন্টস এর সামনে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা চাঁপাইনবাবগঞ্জের ক্লাব সুপার মার্কেটের দ্বিতীয় তলার চারিদিকের দৃশ্য ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কিরকম ব্যবসা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। চলছে ভাই মোটামুটি।
মানে কি উৎসব উপলক্ষে, দুর্গা পূজা উপলক্ষে একটু বেশি নাকি?
না ভাই, আগেরবারের চাইতে এবার কম।
কম আছে এবার, কম আছে। আপনাদের তো দোকানের নাম আছে ভাই, শুনতে পাই।
জি, আমাদের তিনটা দোকান আপনার এখানে, আর একটা পাইকারি, চারটা।
চারটা দোকান আছে। তাহলে চালাইছিলাম, কয়টা পর্যন্ত চালাবেন আজকে?
আজকে 9:30।
9:30 পর্যন্ত। ঠিক আছে, থাকেন, আমরা ঘুরছি দেখছি। হ্যাঁ, ভালো থাকেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি ক্লাব সুপার মার্কেটের ওপর তলায়, ঠিক মামুন ফ্যাশনের সামনে। আজ আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি ক্লাব সুপার মার্কেট, এরপরে যাবো আমরা নিউ মার্কেট। আমরা ক্লাব সুপার মার্কেটের নিচতলা উপরতলা আপনাদের দেখালাম বন্ধুরা। আমরা এখন যাব নিউ মার্কেটের দিকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই দেখি আমাদের চাঁপাইনবাবগঞ্জের আজকে রাতের জমজমাট মার্কেট।
আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের সেন্টু মার্কেটের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেন্টু মার্কেট। বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ শহর। একই জায়গাতে পাঁচটি market, Chapainawabganj Sentu market, club super market, Satu hall market এবং শিল্পকলা মার্কেট আর নিউ মার্কেট। আমি আছি সেন্টু মার্কেটের সামনে। আমরা আপনাদের দেখাচ্ছি আজকে রাতের কেনাকাটা, জমজমাট আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাতের বাজার। এই মুহূর্তে আমি আছি নিউ মার্কেটের একেবারে মধ্যেখানে সুমন বস্ত্রালয়ের সামনে। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটের মধ্যেখানে, যেখানে আছি আমি। আমার ডান দিকে যে যে দেখতে পাচ্ছেন কসমেটিক্সের দোকান, এটা হচ্ছে সেবা বিতান। সেবা বিতানের সামনে আছি। এটা হচ্ছে নিউ মার্কেটের মানে মধ্যেখান, নিচতলা মেন জায়গা নিউ মার্কেটের। আমরা দেখাচ্ছি চারিদিক। এখন বর্তমানে নিউ মার্কেটের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন এক নজরে চাঁপাইনবাবগঞ্জের 2025-এর মার্কেটের কেনাকাটা। আমি এখন আছি নিউ মার্কেটের ফেমাস কসমেটিক্স এর ভিতরে। নিউ মার্কেটের চারিদিকের দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নিউ মার্কেট বা মডার্ন মার্কেট, এই নিউ মার্কেটের রাতের দৃশ্য আমরা দেখাচ্ছি, কি আকর্ষণীয় দর্শনীয়। বন্ধুরা, আমি এখন আছি একেবারে সেন্টু মার্কেটের সামনে। এটা হচ্ছে সেন্টু মার্কেট। আমরা ঘুরে ঘুরে দেখালাম চাঁপাইনবাবগঞ্জের একই জায়গাতে অবস্থিত মোট পাঁচটি market: Sentu market, new market, Satu hall market, club super market, Shilpakala market. বন্ধুরা, এখন একেবারে সেন্টু মার্কেটের একদম মেন সেন্টারে আছি। বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।